আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে কথা বলবো বিদ্যা সিনহা মিম এবং বুবলিকে নিয়ে। বিদ্যা সিনহা মিমের একটা ইন্টারভিউ দেখলাম, সেখানে বিদ্যা সিনহা মিমকে হোস্ট কোশ্চেন করেছেন, তিনটা নায়িকা সম্পর্কে জিজ্ঞেস করব, এক বাক্যে বলবেন। বুবলির সম্পর্কে জিজ্ঞেস করা হলে বিদ্যা সিনহা মিম বলেন, বুবলি আপুর কথা বলার ধরন অনেক ভালো লাগে, বুবলি আপুর ইন্টারভিউগুলো আমি দেখি, খুব সুন্দর করে কথা বলে। এক কথায় বুবলিকে প্রশংসার জোয়ারে ভাসালেন।
বুবলি আপুর নর্মালি যে ইন্টারভিউগুলো দেখি, সে খুব সুন্দর করে কথা বলে, তো কথাগুলো শুনতে ভালো লাগে।
এই যে মিডিয়া অঙ্গনের মানুষ যারাই আছেন সবাই কিন্তু বুবলিকে অনেক বেশি পছন্দ করেন, এক কথায় প্রশংসার জোয়ারে ভাসান। এভাবেই বুবলি সবার প্রশংসা কুড়াচ্ছেন। মিডিয়া অঙ্গনের সবাই কিন্তু বুবলি আপুকে অনেক বেশি পছন্দ করে, ভালোবাসে। আর প্রযোজক পরিচালক যারাই আছেন সবাই কিন্তু বুবলি আপুকে কাস্ট করেন, ওনাদের ফার্স্ট চয়েসই থাকে শবনম ইয়াসমিন বুবলি। তো এই যে বুবলি আপুরে পছন্দ করার একটাই কিন্তু কারণ, উনি অত্যন্ত সাবলীল মার্জিত ভাষায় কথা বলেন, কাউকে ছোট করে অসম্মান করে কথা বলেন না। এজন্যই কিন্তু মূলত ওনাকে সবাই অনেক বেশি পছন্দ করে। এই যে বুবলি এক এক করে সবার ভালোবাসা কুড়াচ্ছেন, অল্প সময়ে ভক্ত দর্শকের যে ভালোবাসা উনি অর্জন করেছেন, এটা সত্যি প্রশংসার দাবিদার। বুবলিকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। বুবলি আসলে এটা ডিজার্ভ করে। শাহরিয়ার নাজিম জয় উপস্থাপক, যিনি প্রতিনিয়ত মানুষকে পচাইতে থাকেন, সেই মানুষটা পর্যন্ত বুবলির প্রশংসা করতে বাধ্য হয়েছেন। এতে করে বোঝাই যায় বুবলি আপু যে আসলেই অত্যন্ত ভদ্র মার্জিত একটা মেয়ে। তো বলবো ওনার এই ভদ্র মার্জিত যে স্বভাবটা আছে এটা যেন উনি সবসময় ধরে রাখেন, নিজের মধ্যে ক্যারি করেন। আর ভক্ত দর্শক হিসেবে আমরা চাইবো আপনি আপনার মতো করে কাজ করে দেন, দর্শকদের সুন্দর সুন্দর কাজ উপহার দেন। নিন্দুক থাকবেই, ষড়যন্ত্রকারী থাকবেই, তাদের সব কিছুকে পিছনে ফেলে সামনে এগিয়ে যেতে হবে। আমরা আপনার সাথে ছিলাম, আছি, থাকবো, এই আর কি। তবে বিদ্যা সিনহা মিম আপুর কথাটা ভালো লাগলো। একজন নায়িকা হয়ে উনি যে একজন নায়িকাকে এত সুন্দর ভূয়সী প্রশংসা করলেন, বিদ্যা সিনহা মিম একজন সিনিয়র আর্টিস্ট হয়ে বুবলির প্রশংসা করলেন, এতে করে বোঝাই যায় বুবলি অনেক লাকি একটা মেয়ে। মিডিয়া অঙ্গনের মানুষ সবাই কিন্তু বুবলিকে অনেক বেশি পছন্দ করে, সিনিয়র বলেন জুনিয়র বলেন সবাই অনেক বেশি পছন্দ করে। এই যে পছন্দ করার কারণই হচ্ছে বুবলি কিন্তু অত্যন্ত ভদ্র মার্জিত, এটাই কিন্তু বড় কারণ। এই কারণেই কিন্তু মূলত সবাই বুবলিকে বেশি পছন্দ করে। বুবলি ভালো ভালো কাজ করবেন, এভাবেই ভক্ত দর্শক এবং ওনার পরিবারের সদস্যদের মিডিয়া অঙ্গনের মানুষের ভালোবাসা উনি পেতে থাকবেন। আর যারা পিছনে ষড়যন্ত্র করছে, কলকাঠি নাড়ছে, তারা পিছনেই পড়ে থাকবেন। ষড়যন্ত্রকারীদের কেউ পছন্দ করে না, কেউ ভালোবাসে না, কারো ক্ষতি করতে চাইলে আলটিমেটলি নিজেরই ক্ষতি হয়। তো ষড়যন্ত্রকারী সমালোচনাকারী যারাই থাকুক না কেন তারা কিন্তু পিছনেই পড়ে আছে, তারা কিন্তু বেকার তালিকায় চলে গেছে। সো আপনি আপনার গতিতে এগিয়ে যান, সামনে অনেক ভালো কিছু অপেক্ষা করছে।